আসসালাম আলাইকুম আলহামদুল্লাহ আজ আমরা লা হাউলাওয়ালা কৌয়াতা ইল্লা বিল্লাহ এর দশটি বিশেষ ফজিলত জানবো ইনশা আল্লাহ লা হাউলাওয়ালা কৌওয়াতা ইল্লা বিল্লাহ একটি গুরুত্বপূর্ণ বাক্য বা জিকির যার অর্থ আল্লাহ ব্যতীত আর কোনো শক্তি ও ক্ষমতা নেই এটি একটি শক্তিশালী দোয়া এবং আল্লাহর প্রতি গভীর নির্ভরতা প্রকাশের মাধ্যম এই বাক্যের অনেক ফজিলত রয়েছে যা আমাদের জন্য কল্যাণ ও বরকত নিয়ে আসে এই ভিডিওতে লা হাওলাওয়ালা কৌতাই ইল্লা বিল্লাহ বলার দশটি ফজিলত তুলে ধরা হল তা হলো নম্বর এক আল্লাহর নিকটবর্তী হওয়া এই দোয়া বা বাক্যটি একজন মুমিনের জন্য আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার গুরুত্বপূর্ণ মাধ্যম এই বাক্যটি পাঠ করলে আল্লাহর কাছে বান্দার বিশ্বাসের প্রকাশ ঘটে যা আল্লাহর সন্তুষ্টি ও নৈকট্য লাভে সহায়ক লা হাউলাওয়ালা কুয়তা ইল্লা বিল্লাহ এই বাক্যটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্যিকারের শক্তি এবং সাহায্য শুধুমাত্র আল্লাহর কাছ থেকেই আসে নম্বর দুই শয়তান থেকে রক্ষা লা হাউলাওয়ালা কুয়তা ইল্লা বিল্লাহ শয়তান থেকে রক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাধ্যম এটি আল্লাহর প্রতি পরিপূর্ণ নির্ভরশীলতা প্রকাশ করে এবং শয়তানের কুমন্ত্রণা ও প্রভাব থেকে নিরাপদ থাকতে আমাদের সাহায্য করে রাসুল্লাহ সাল্ল্লাহু আলিহি ওসাল্লাম বলেন যে ব্যক্তি বলে লা বিল্লাহ শয়তান তার উপর প্রভাব বিস্তার করতে পারে না তিন মিজি হাদিস নম্বর তিন হাজার চারশো চৌষট্টি রাসুল উল্লাহ আলিহি ওয়াসাল্লাম আরও বলেন শয়তান বলেছে আমি মানুষের কাছে যাই এবং তার মনকে বিভ্রান্ত করি কিন্তু যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আমি সেখান থেকে সরে যাই মোসনাদে আহমদ হাদিস নম্বর বারো হাজার বাইশ নম্বর তিন মনের শক্তি বৃদ্ধি লা ইল্লা বিল্লাহ একটি মহান বাক্য যা একজন মুমিনের মনে সাহস ও শক্তি জাগ্রত করে এই বাক্যটি পরা মানে আল্লাহর উপর নির্ভর করা নিজের দুর্বলতা স্বীকার করে আল্লাহর শক্তি ও সাহায্যের প্রতি ভরসা রাখা এটি কেবল আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা নয় বরং আমাদের আত্মবিশ্বাস ও মানসিক শক্তিকে দৃঢ় করার অন্যতম মাধ্যম এটি পাঠ করলে মনের শক্তি বাড়ে এবং চিন্তা ও মানসিক উদ্বেগ থেকে মুক্তি পাওয়া যায় নম্বর চার বিপদ থেকে নিরাপত্তা লা বিল্লাহ বিপদ থেকে নিরাপত্তা লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এটি এমন একটি বাক্য যা আল্লাহর প্রতি আমাদের ভরসা ও তার সাহায্যের প্রতি আমাদের নির্ভরশীলতা প্রকাশ করে বিপদের সময় এটি পাঠ করা মানে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং তার সাহায্য ও শক্তির উপর নির্ভর করা রসৌল্লা সাল্ল্লা আলী সাল্লাম বলেন যখন কোনো কষ্ট বা বিপদ পড়বে তখন লা ইল্লাহ বিল্লাহ বলো এটি তোমাদের জন্য যথেষ্ট মোসনাদে আহমদ হাদিস নম্বর একশো তেপ্পান্ন নম্বর পাঁচ আল্লাহর সাহায্য লাভ করা লা কুয়াতা ইল্লা বিল্লাহ এমন একটি বাক্য যা কোনো কাজ শুরু করার আগে পাঠ করা আমাদের জন্য বরকত ও সফলতা অর্জনের মাধ্যম হতে পারে এটি আল্লাহর সাহায্য ও শক্তির উপর পূর্ণ নির্ভরশীলতা প্রকাশ করে লা লাউলাওয়ালা ইল্লা বিল্লাহ বলার মাধ্যমে আমরা স্বীকার করি যে আমাদের কোনো শক্তি নেই আল্লাহর সাহায্য ছাড়া আমরা তার উপর নির্ভর করি আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধারণ করো বাকারা আয়াত একশো তিপ্পান্ন নম্বর ছয় স্বাস্থ্যের জন্য কল্যাণ কর লা হাওলাওয়ালা কুয়তা ইল্লা বিল্লাহ শারীরিক দুর্বলতা ও অসুস্থতার সময় পাঠ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উপকারী এটি আল্লাহর সাহায্য প্রার্থনা এবং তার উপর পূর্ণ নির্ভরশীলতার একটি মহান প্রকাশ অসুস্থতা বা দুর্বলতার সময় এই বাক্য পাঠ করলে অন্তরে আল্লাহর উপর ভরসা বাড়ে মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং শারীরিক কষ্ট সহ্য করার ধৈর্য অর্জিত হয় অসুস্থতার সময় আমরা উপলব্ধি করি আমাদের শক্তি ও ক্ষমতা খুব সীমিত। লা সীমিতা উয়া ইল্লা বিল্লাহ পাঠ করলে আমরা স্বীকার করি যে আল্লাহ ছাড়া কেউ আমাদের সুস্থ করতে পারে না কোরআনে উল্লেখ আছে যখন আমি অসুস্থ হই তখন তিনিই আমাকে সুস্থ করেন সুরা আর আয়াত আশি নম্বর সাত পাপ থেকে মুক্তির উপায় লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পাপ থেকে মুক্তি পাওয়ার একটি শক্তিশালী মাধ্যম এটি আল্লাহর সাহায্য প্রার্থনা ও নিজের দুর্বলতার স্বীকারোক্তি প্রকাশ করে পাপ থেকে মুক্তি পেতে এই বাক্য অত্যন্ত কার্যকর কারণ এটি আল্লাহর সাহায্য ছাড়া আমাদের নিজের ক্ষমতার সীমাবদ্ধতা বুঝতে সহায়তা করে এবং আমাদের আল্লাহর দিকে ফিরে আসতে উদ্বুদ্ধ করে আমরা পাপ থেকে মুক্তি পেতে চাইলে নিজের ক্ষমতা বা ইচ্ছার উপর নির্ভর না করে আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে আল্লাহ বলেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু সুরামুজাম্মিল আয়াত বিশ নম্বর আট সর্বোচ্চ বরকতময় বাক্য হাদিসে বলা হয়েছে যে এই বাক্যটি জান্নাতের ধন লা হাউলাওয়ালা কুমতা ইল্লা বিল্লাহ জান্নাতের ভান্ডার সমূহের একটি সহিব খরি হাদিস নম্বর ছয় হাজার তিনশো চৌরাশি নম্বর নয় ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি লা হাওলাওয়ালা কুমতা ইল্লা বিল্লাহ ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী বাক্য এটি আমাদের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় মানসিক শক্তি যোগায় আল্লাহর প্রতি নির্ভরশীলতা বাড়ায় এবং সমস্ত কষ্ট সহ্য করার ক্ষমতা দেয় আল্লাহ তালা বলেন নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য রয়েছে পরিপূর্ণ পুরস্কার সুরাঝুমার আয়াত দশ নম্বর দশ দুনিয়া ও আখেরাতে কল্যাণ লা হাউলাওয়ালা কুয়তা ইল্লা বিল্লাহ পরা দুনিয়া ও আখেরাতে কল্যাণের দরজা খুলে দেয় এবং আল্লাহর কাছে সাহায্য প্রার্থনার মাধ্যমে সফলতার পথে এগিয়ে নিয়ে যায় লা হাউলাওয়ালা ইল্লা বিল্লাহ এক শক্তিশালী এবং বরকতময় বাক্য যা আমাদের মানসিক শক্তি ধৈর্য সহনশীলতা এবং আল্লাহর প্রতি নির্ভরশীলতা বাড়ায় তাই আমাদের উচিত এই দোয়া বেশি বেশি পাঠ করা আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি লাগতা ইল্লা বিল্লাহ পাঠ করার এবং এ দোয়ার বরকত পাওয়ার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকুনটি অন করে দিন